নতুন পাস ব্যাগ, একবারে নিউ মডেলের আজকে এসেছে। বিভিন্ন রকমের মডেলের আছে, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, আরও অনেক আছে। একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার সবাই মেয়েরা পছন্দ করে। তারপরে খুবই সুন্দর সুন্দর মানে কালারিং পাস ব্যাগ, একদম আনকমন একবারে আজকে এসেছে ব্যাগ। খুব সুন্দর একটা মডেল, এত সুন্দর, ফার্স্ট টাইম এই মডেলগুলো এসেছে। এর আগেও মানে ব্যাগ এত এত সুন্দর মডেল আসেনি ব্যাগে, দুর্দান্ত মানে কালার ব্যাগের, অসাধারণ কালার আছে আরেকটা, খুব সুন্দর ব্যাক সাইড, একদম গ্যারেন্টি, কোনো নষ্ট হবে না, খুব ফাটবে না, যে কিছুদিন পরে যে মানে ফেটে যায় অন্য ব্যাগগুলো, এগুলো তা হবে না, একদম খুব ভালো কোয়ালিটি, আর এগুলো নষ্ট হবে না খুব। আরেকটা আছে, যারা একটু মডেলিং চাই, একদম পাথর বসে স্টোন বসানো আছে ব্যাগে, খুব সুন্দর একটা কালার স্টোন। এখনো এখানেই শেষ নয়, আরো আছে। এই ব্যাগগুলো বাইকর পাঁচ ব্যাগ আছে, মানে হাত ব্যাগ আছে, এগুলো সাইড ব্যাগ, ছোট ব্যাগ যারা পছন্দ করে, এগুলো বাচ্চাদের নেওয়া যাবে, বাচ্চাদের ব্যাগ এগুলো। তারপরে এগুলো হাত ব্যাগ, আরও মডেল আছে হাত ব্যাগের, পুরো স্টোনের হাত ব্যাগ আছে, খুব সুন্দর একটা মডেল। তুমি কাছের দিকে দেখাও, এত সুন্দর পাথর বসানো আছে ব্যাগ, আমি প্রচুর দেখাচ্ছি। খুবই সুন্দর। এখানে হ্যান্ডব্যাগও আছে, এটাও লাগানো যাবে, এখানে হ্যান্ডব্যাগ লাগানো যাবে। এত সুন্দর ব্যাগ, এখানেই শেষ নয়, ব্যাগের আরো সিস্টেম আছে। এখানে চেনও আছে। কেউ যদি মনে করে আমি সাইড ব্যাগ করবো, পাশ ব্যাগ করবো, হ্যাঁ এখানে চেনটা লাগানো হবে, লাগানোর পরে সে ঘাড়েও নিতে পারবে, মানে যেরকম ইচ্ছা। কেউ যদি মনে করে হাতে নেবো হাতে, কেউ মনে করে যে আমি সাইডে পা নেবো সাইডে, বিভিন্ন রকমের মানে তিন রকমের ডিজাইন করা যাবে এটা। আর এখনো ছোট্ট ব্যাগ আছে, যারা মানে ছোট ছোট ব্যাগ পছন্দ করে, এই একটা ব্যাগ একবার খুবই, এটা এই ব্যাগই ছোট্ট, এটাতেও মানে আছে চেন আছে, চেন প্রত্যেকটা ব্যাগে স্টোনের ব্যাগে চেন থাকবে। চেনটা আমি আগিয়ে দেখাচ্ছি।
একদম পাশে নেওয়া যাবে, মানে যারা ছোট্টর ওপরে ব্যাগ চাই তাদের। এছাড়া আরও ব্যাগ আছে, ছোট্ট ব্যাগ, যারা মানে বড় ব্যাগ পছন্দ করে না, ছোট্ট ছোট ব্যাগ, একদম সিম্পলের ওপরে খুবই ছোট্ট একটা ব্যাগ, খুবই কম দাম এসব ব্যাগগুলো। বিভিন্ন রকমের কালার আছে ব্যাগের, বিভিন্ন রকমের কালার আছে, দুর্দান্ত সব, যেমন এভরিথিং, সব রকমের কালার আছে। না গুটিয়ে না হবে না। এখানে শেষ নয়, আরও আমাদের অনেক কিছুই আছে, দেখাইতে হবে, আর সবটা তো দেখানোর সময় নেই। এখনো প্রচুর ব্যাগ আছে, এবার সব তো আমাদের কাছে আরও এই আছে, মানে বিয়ের, যাদের বিয়ের টলি ব্যাগ, বিভিন্ন রকমের মডেলের টলি ব্যাগ আছে আমাদের। হ্যাঁ, এটা স্যাম্পল দেখাচ্ছি, কারণ আমাদের গোডাউনে বিভিন্ন রকমের মডেলের আছে, কারণ গোডাউনটা নেক্সট দিন দেখাবো। বিভিন্ন গোডাউনে আমাদের প্রচুর টলি ব্যাগ আছে, এখানে স্যাম্পল এক পিস আমাদের রাখা আছে এখানে, সব তো মানে এখানে রাখা যায় না। হ্যাঁ, আমাদের নতুন একটা অফার চলছে, কাবেরী মেহেন্দি, সবাই চিনে সবাই জানে, মেহেন্দি মানেই কাবেরী মেহেন্দি। হ্যাঁ, কাবেরী মেহেন্দি মানে নতুন এখন অফার চলছে আমাদের, দুটো মেহেন্দি 20 টাকা হয়, 5 টাকা আমাদের ডিসকাউন্ট, 15 টাকা মানে মেহেন্দি। আর যাদের একদম মানে 10 টাকা কিনতে পাওয়া যায় পারবে না, তাদের জন্য আছে 5 টাকা তো মেহেন্দি পাওয়া যায় আমাদের কাছে। এটাও কাবেরী মেহেন্দি 5 টাকা দাম। আর যারা বড়টা নিতে চায় সেটা একটা নেবে 10 টাকা, দুটো নেবে 15 টাকা। কাবেরী মেহেন্দি আর গ্যারেন্টি মেহেন্দি, যদি হাতে লাল না হয় তাহলে আমরা টাকা ফেরত দিয়ে দেবো, কিন্তু মেহেন্দির প্যাকেটটা রাখতে হবে, কারণ আমরা প্রত্যেকটা জিনিস গ্যারেন্টিতে বিক্রি করি, কারণ ডুপ্লিকেট জিনিস বেচি নেই, একদম আমাদের কাছে ব্র্যান্ডের জিনিস ছাড়া আমরা রাখি না খো।